মানুষের বুদ্ধিমত্তা মাপার জন্য বিভিন্ন সূচক এবং বৈশিষ্ট্য থাকে। অনেকেই নিজেদের বুদ্ধিমত্তার মাত্রা সম্পর্কে আগ্রহী থাকেন। তবে বুদ্ধিমত্তা শুধুমাত্র পরীক্ষার নম্বর বা ডিপির সংখ্যা দ্বারা নির্ধারিত হয় না। এখানে কিছু বৈশিষ্ট্য এবং অভ্যাস উল্লেখ করা হলো, যা দ্বারা আপনি বুঝতে পারেন আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি কিনা। এক, সমস্যা সমাধানের ক্ষমতা। আপনি যদি জটিল সমস্যাগুলো সহজভাবে সমাধান করতে পারেন, তবে এটি আপনার বুদ্ধিমত্তার একটি বড় সূচক। সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা এবং নতুন পদ্ধতি উদ্ভাবন করাটা বুদ্ধিমান মানুষের পরিচায়ক। দুই, শেখার আগ্রহ। আপনি যদি নতুন তথ্য শিখতে আগ্রহী হন এবং নিজের জ্ঞান বৃদ্ধি করতে চান, তাহলে এটি আপনার বুদ্ধিমত্তার লক্ষণ। বুদ্ধিমান মানুষরা সবসময় শেখার প্রতি খোলা মনের থাকে। তিন, সমালোচনামূলক চিন্তাভাবনা। আপনি বিভিন্ন পরিস্থিতিতে যুক্তিযুক্ত ও বিশ্লেষণাত্মকভাবে চিন্তা করেন। তথ্য বিশ্লেষণ, যুক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি সাবধানী থাকেন। চার, অন্যদের ধারণার প্রতি খোলামেলা মন। আপনি যদি অন্যদের মতামত শুনতে এবং তাদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারেন, তবে এটি আপনার বুদ্ধিমত্তার একটি পরিচায়ক। বুদ্ধিমান মানুষরা সাধারণত বিভিন্ন দৃষ্টিভঙ্গি বিবেচনা করে। পাঁচ, ভাষার দক্ষতা। আপনার ভাষার দক্ষতা এবং প্রকাশের ক্ষমতা বুদ্ধিমত্তার একটি গুরুত্বপূর্ণ সূচক। আপনি যদি ভাবনা পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন এবং যুক্তি করতে পারেন, তবে এটি একটি শক্তিশালী নিদর্শন। ছয়, সামাজিক এবং আবেগীয় বুদ্ধিমত্তা। বুদ্ধিমান ব্যক্তিরা সাধারণত অন্যদের আবেগ এবং অনুভূতিকে বুঝতে পারেন। তারা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে এবং সামাজিক পরিস্থিতিতে সামঞ্জস্য বজায় রাখতে সক্ষম হন। সাত, বিভিন্ন বিষয় জ্ঞান। আপনি যদি বিভিন্ন বিষয় সম্পর্কে জানেন এবং বিভিন্ন ধারণায় আগ্রহী হন, তবে এটি আপনার বুদ্ধিমত্তার একটি প্রমাণ। বুদ্ধিমান মানুষরা সাধারণত বহুমুখী জ্ঞানের অধিকারী হন। আট, সময় ব্যবস্থাপনা। আপনার সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং লক্ষ্য অর্জনের প্রতি মনোযোগী থাকা বুদ্ধিমত্তার লক্ষণ। এটি আপনার সংগঠন এবং পরিকল্পনা করার ক্ষমতা নির্দেশ করে। আপনি যদি উপরের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অনেকগুলোতে নিজেকে খুঁজে পান, তাহলে আপনার বুদ্ধিমত্তা স্বীকৃত হবে। তবে মনে রাখবেন, বুদ্ধিমত্তা একটি জটিল ধারণা এবং এটি বিভিন্নভাবে প্রকাশ পায়। তাই নিজেকে বুদ্ধিমান হিসেবে বিবেচনা করতে পারেন, কিন্তু নিজের উন্নতির জন্য সদা প্রস্তুত থাকুন।